বিন্দিয়া রে বিন্দিয়া, লাল শাড়ি পিন্দিয়া।
কি আমার সামনে দাঁড়াইলি কে?
সমস্যা কি?
আমি ঝাড়ু দিতেছি, তুই দেখতেছস না?
হ্যাঁ
এই কই যাস?
ভিতরে যায়, কি হইছে?
কাজ কাম তো করসই না, ফোর টোয়েন্টি চারশো বিশের মতো খালি ঘোরাঘুরি। কি পাইছস কি তুই এই বাড়ি? কি তুই জামাই মনে করস?
আজ জামাই হই নাই, কাল হইতে কতক্ষণ?
কি
কারণ কার ভাগ্যে কে আছে আর কি আছে কিচ্ছুই বলা যায় না।
গাছে কাঁঠাল গোফে তেল, দেখা যায় চামচিকার মতো, স্বপ্ন দেখে কি ক?
হন, যা দেখতেছস যা শুনতেছস দেখবি, বন্ধ করবি, এই কান্দে শুনবি ওই কান্দে বের করে দিবি।
হুম,
বেশি লটর ঘটর করার চেষ্টা করবি না।
তুই তো কইতেই পারস নাই। এই কান দিয়ে শুনমু, এই মুখ দিয়া বের করে দিমু। কার সামনে? সাহেবের সামনে।
তারপর তোর চাকরিটা আসতে করে ফুট্টুস করে নাই, কারণ এই বাড়িতে তোকে চাকরিটা কিন্তু আমিই দিছি।
হ্যাঁ, তোর মাধ্যমে ঢুকছি, তাই কি হইছে? তাই কি তোর জন্য আমার বার করে দিব? তোর এই ইটিস পিটিসের কথা যদি আমি সাহেবের কানে দেই, তাইলে মনে কর ভবিষ্যতে আমি এবারে রানীও হইতে পারি।
বিন্দিয়া রে বিন্দিয়া, লাল শাড়ি পিন্দিয়া, তাড়াতাড়ি দে ঝাড়ু ডালইয়া।
দেখা যায় সাকিব খানের পিছনে যে একটা চার্লি থাকে, কি তার নাম চিকন আলীর মতো, হে ভাব ধরে একেবারে সাকিব খানের বসের মতো। এত ময়লা কে এই বাড়িতে? আমি তো কোনো সময় জুতা পাই দিয়ে আসি না। ও জুতা পাই দিই তো।
কি ব্যাপার বক বক করতেছ না একা একা?
সাহেব বক বক করতেছি কি আর সাধে চিন্তায়।
কিসের চিন্তা রে তোর?
আপনার কপাল পড়ছে স্যার, আপনার বাড়ির মান সম্মানও গেছে।
এই গণিতা বাদ দিয়া সোজা করে ক, কি হইছে, কেমনে আমার কপাল পুড়ছে?
কমো ওই যে ছোট মেম সাহেব আছে না, বাড়ির চাকরের লগে ইটিস পিটিস করে সব সময় দুইজনে।
হ্যাঁ ক। হ্যাঁ
আপনি যখনই বাইরে থাকেন একসাথে সোফায় বইসা ডলাডলি করে রুমে পর্যন্ত নিয়ে যায়। দেখেন গা, এখনো মনে হয় রুমেই আছে।
পরে আমি ঘরে যাইতাছি, যদি না পাই এ ধরনের কোনো কিছু তাহলে কিন্তু তোর খবর আছে।
ঠিক আছে, যাই দেখেন পাইবেনি। এইবার মনে হয় আমার চাকরিটা পার্মানেন্ট হইল। আমি তো জানি প্রমাণ পাইবো।
এদিকে আয়। কি সব দেখলাম আমি? হ্যাঁ কি সব দেখলাম? তোর সাহস হলো কি করে যে সামান্য একজন চাকরকে নিয়ে বাড়ির ভিতরে যাওয়া?
স্যার আমরা চাকর হইলেও মানুষ।
মানুষ মানে? এই মানুষ মানে তাহলে বাইরের যত জানোয়ার আছে সে জানোয়ারদেরকে নিয়ে ঘরের ভিতরে ঢুকবে নাকি? হ্যাঁ তুই তো জানোয়ার।
বাবা, বাবা তুমি ওরে এভাবে বলছো কেন?
কেন?
ও তোমার বাড়িতে চাক চাকরের কাজ করে, টাকা পায়। তুমিও তো বিজনেস করো, একটা সময় চাকরি করতা। চাকরি যখন করতা তখন কি তুমি অন্যের হুকুম মানো নাই? তখন অন্যের চাকর কি তুমি ছিলা না?
হ্যাঁ ছিলাম।
তাহলে তুমিও তো তখন চাকর ছিলে, তখন কি তোমাকে কেউ চাকর বলে মানে অপমান করছে? তাহলে তুমি তাকে কেন অপমান করছো চাকর বলে?
মুন্নি, আমার হাত যাতে তোর গলা পর্যন্ত না যায় সাবধানে কথাবার্তা বল। ওইটা অন্য জিনিস আর এটা অন্য জিনিস, মান সম্মানের ব্যাপার এখানে।
তোমার কাছে অন্য জিনিস হতে পারে, আমার কাছে মানুষটাই বড়, তার কর্মটা নয়।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোকে ত্যায্য করে দিলাম। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
বাবা, বাবা তুমি এটা তুমি করতে পারবা? বাবা তুমি আমাকে ত্যায্য করে দিলে আমি কোথায় যাব, কার কাছে থাকবো?
কোথায় যাবি, কার কাছে যাবি, কি করবি কি না করবি সেটা আমার কোনো জানা দরকার নাই। Out from my house.
বাবা, বাবা।
ম্যাম সাহেব, আমার টাকা নাই, কিন্তু একটা মন আছে। আপনাকে রাখার মতো প্রচুর জায়গা এই মনটার, এই বুকটার ভিতরে। চলুন।
হ্যাঁ চাইলাম অমিল, এটা দেখি মিল হয়ে গেল। থাকগা তেজ তো কইরা দিছে। ভবিষ্যতে আমি যেহেতু এই খবরটা জানাইছি, ভবিষ্যতে বাড়িটা আমার নামে লেখাও দিতে পারে খুশি ঠেলায়। যাই আরেকটু পানি।